মহাজন, আমার টাকাটা।
এই নে তোর টাকা।
মহাজন, আমার টাকাটা।
এ শোন শোন,
কি মহাজন, ডাকলেন কেন?
আর একটা ছেলে যে কাজ করলো, ওই ছেলেটা কোথায়?
ওই ছেলেটি ওভার টাইম করতেছে, ওভার টাইম করে হজে যাবে।
আমি মহাজনে হজে যেতে পারি না, আর সে হজে যাবে? দাঁড়া দেখছি। কিরে, তুই নাকি ওভার টাইম করে হজে যাবি?
হ্যাঁ মহাজন, আমি ওভার টাইম করে হজে যাব।
আমি যেতে পারি না, তুই যাবি? কিরে, কাজ ছেড়ে তুই কোথায় যাচ্ছিস?
মহাজন, আমি হজে যাচ্ছি।
আমি মহাজনে হজে যেতে পারি না, তুই যাবি?
আল্লাহ হজ যাকে কবুল করে সেই হজে যেতে পারে, সে হোক না মহাজন, সে হোক না অন্য কেউ।